দেশের স্বার্থে তারা জনগণের সাথেই আছে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনা ৫ আগস্ট খুব ভোরেই উঠেছিলেন ঘুম থেকে। জানা গেছে, আগের রাতেও দেরি করেই গিয়েছিলেন ঘুমাতে। ফজরের নামাজ শেষে দীর্ঘ সময় মোনাজাত করেন বলেও জানা গেছে। এরপর এক কাপ চা নিয়ে বসেন গণভবনের অফিসে। গণভবন এবং এর আশপাশের এলাকা ঢেকেছিল তখন নিরাপত্তার চাদরে। শেখ হাসিনা সেই সকালেই পুলিশ এবং অন্যান্য বাহিনীতে থাকা আস্থা ভাজন উচ্চপদস্থ কর্মকর্তাদের ডেকে পাঠান। সেসব কর্মকর্তার কাছ থেকে আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি জানতে চাইলেন তিনি। তারা জানালেন, কারফিউ জারি আছে, কারফিউ ভঙ্গকারীদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কঠিন পদক্ষেপ, ঢাকায় প্রবেশের সব রাস্তায় বন্ধ করে দেওয়া হয়েছে। এমন খবর পাওয়ার পর শেখ হাসিনা নাস্তা করতে বসলেন। এরপর খোঁজ নিলেন সেদিন গণভবনে কি রান্না হবে, কারণ সেদিন অনেক গুরুত্বপূর্ণ মানুষ আসবে তার সঙ্গে দেখা করতে। সেদিন গণভবনের বাইরের পরিস্থিতি ছিল কড়া নিরাপত্তার চাদরে ঢাকা।